রেডি? মনে হচ্ছে চাকরি খুঁজতে যাচ্ছিস তুই। ব্যাগ নিবি না আজকে?
উম, না, গাড়িতে।
চলো আজকে ইংলিশ পরীক্ষা, আশা করছি ভালোই হবে।
Best of luck.
চল, টক আছে না দইটা, ঠিক আছে। Hi friends, good morning. আজ হচ্ছে ছাব্বিশ তারিখ সোমবার, ঘড়িতে বাজছে সাড়ে দশটা। আর রিন্টু চলে গেল এক্সাম দিতে। ওর আজকে ইংলিশ পরীক্ষা, আগের দিন ছিল বাংলা, আজকে ইংলিশ। বাংলা পরীক্ষাটা ভালোই হয়েছে, ইংলিশ পরীক্ষাটাও আশা করছি ভালো হবে। এরপরে যে সাবজেক্টগুলো আছে সেইগুলোই আছে একটুখানি ডেঞ্জারাস সাবজেক্ট। তো তার মধ্যে সবগুলোই ঠিক আছে, মানে পাস মার্ক উঠে যাবে, কিন্তু ম্যাথটাই কী করবে বুঝতে পারছি না। ম্যাথটা নিয়ে ও টেনশানে আছে। তো ও যাওয়ার পরে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। এই দেখো ঝ্যাঁটা হাতেই তোমাদের সঙ্গে কথা বলছি। এইদিকে বিছানা টিছানা সমস্ত ঝাড়াঝুড়ি হয়ে গেছে, একবার উপরে যেতে হবে শুধু। রিন্টু যেই ঘরে পড়াশোনা করে সেই ঘরে বিছানাটা তুলতে হবে। আর একটা ঘর তো ইউজ হয় না, ওই জন্য একটা ঘরে বেশ ভালোই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। দু তিন দিন ধরে তো লক্ষ্মীদি আসছে না, লক্ষ্মীদির ঘরে মানে কেউ মারা গেছে, শুধু ঘরটা মুছছে না, বাসনগুলো ধুয়ে দিয়ে চলে যাচ্ছে। ওই জন্য উপরটা তিন চার দিন হয়ে গেল মোছা হয়নি। দেখি আজকে একবার যদি পারি তো মুছবো। ওই জন্য আজকে রিন্টুর সঙ্গে আর যেতে পারলাম না। আর রিন্টু আজকে ভাত টাত খেয়ে যায়নি, ভাত খেতে একদম চায় না ছেলেটা। একটুখানি ম্যাগি করে দিলাম। আর ঘরে দু তিন প্যাকেট সাবু পড়েছিল, সেই সাবু কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো একটা জলখাবার করলাম। ওটা মহারাষ্ট্রের একটা ফেমাস ডিশ, তো সেই জলখাবারটাই করেছিলাম। ভাবলাম আমিও খাবো আর চিন্টু বাবাকেও দেবো। তো রিন্টু যেহেতু ওইটা খায় না বলে ওকে ম্যাগি করে দিলাম। তো ও ম্যাগিটা পুরোটা খেতে পারলো না, ওইটাই আমি অর্ধেকটা খেলাম। তো আর ওই জলখাবারটা সাবুরটা খাওয়া হলো না, ওটা রেখে দেবো, বিকেলে খাবো। চিন্টুও ভালোবাসে এইটা খেতে, আমিও ভালোবাসি, চিন্টু বাবা ভালোবাসে, কিন্তু রিন্টু অতটা পছন্দ করে না। আর এইদিকে কাপড় টাপড় সমস্ত কাচতে বসিয়ে দিয়েছি। এই ঘরের কাজকর্মগুলো করবো আর রান্নাঘরে ঢুকবো। রান্না বান্না কি হবে সেগুলো এসে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো ঘরের কাজগুলো করে নিই, স্নান পুজো করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঘড়িতে বাজছে বারোটা পাঁচ, স্নান পুজো কমপ্লিট হয়ে গেল। এসে নিয়ে আগে ফ্রিজের খাবার বার করে নিলাম। কালকে অনেকটা লাউ শাক করেছি ডালের বড়া দিয়ে। মাধবী বললো ডালের বড়া দিয়ে বৌদি লাউ শাক করবে, খুব ভালো লাগে খেতে, তাই ডালের বড়া দিয়ে লাউ শাক করেছিলাম। কিন্তু এতটা হয়ে গেছে, কালকে অনেকটাই শেষ করেছি। এখন ভাবছি বড়াগুলোকে আলাদা করে দেবো, লাউ শাকটাকে আলাদা করে দেবো, মানে একটু মডিফাই করব। লাউ শাকটা একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে দেবো, আর বড়ার ঝোলটা যেমন আছে সেরকমই থাকবে, আর একটুখানি মশলা দিয়ে গরম করে নেবো, আর একটুখানি চিকেন আলু দিয়ে ঝোল করব। এই হচ্ছে আজকার মেনু। কালকে করেছিলাম চিলি কফি, এইটুকু আছে, আর দুটো মাথা ছিল ইলিশ মাছের, সেই মাথা দুটো নিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করেছিলাম। আর এই দেখো মিষ্টি, কালকে পম্পার দাদা এসেছিল, পম্পার দাদার ছেলের পইতে তো নেমন্তন্ন করতে এসেছিল, মিষ্টি দিয়ে গেছে। তো মিষ্টিটা কালকে রাতে আমি খাইনি, এখন আমি খাবো। দেখো কত বড় মিষ্টি সাইজ, আর এটা সোনামুখীর মিষ্টি, সোনামুখী মিষ্টিটা খুব নাম করা। এই মিষ্টিটা একটা খাবো। আজকে অবশ্য টিফিন করেছি, ম্যাগি খেয়েছি বললাম, আর একটা মিষ্টি খেয়ে রান্না বান্না শুরু করব, ভাত বসাবো। আর কতটা সাবু হয়েছে দেখেছো? এই দেখো অনেকটা সাবু হয়ে গেছে। এটাও রেখে নি একটা টিফিন টিফিনে ভরে।
আর আজকে তোমাদের সঙ্গে চলো কিছু কথা শেয়ার করব। তোমরা আমার পরিবারের মানুষ, তোমরা আমাকে সবসময় দেখছো, তোমরা আমার ব্যাপারে সব কিছুই জানো যখন, তখন তোমাদেরকে লুকিয়ে কোনো লাভ নেই। আর এটা হয়তো তোমাদের অনেকেরই মনে সবসময়ই হচ্ছে যে ব্লগে সবসময় আমি যাদেরকে দেখাতাম তাদেরকে এখন আর দেখাচ্ছি না কেন, হয়তো কিছু একটা হয়েছে। তো সেজন্যই ভাবলাম কথাগুলো বলে দেওয়াই ভালো। তো হ্যাঁ, তোমরা সঠিক, তোমরাও বুদ্ধিমান, তোমরাও অনেকেই বুঝতে পারছো হ্যাঁ কিছু একটা হয়েছে, তোমাদের চিন্তাধারাটা ঠিক যে হ্যাঁ কিছু একটা হয়েছে। কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে হয়েছে। জানি না আদৌ কোনো দিন ঠিক হবে কি না। যদি ঠিক হয়ে যায় সেটাও তোমরা দেখতে পাবে, আর যদি না ঠিক হয় সেটাও তোমরা দেখতে পাবে। তো শুধু এতটুকু বলবো যে রিলেশানগুলো ভেঙে গেছে, সেই জন্য অনেকেরই খুব আনন্দ হয়েছে, কারণ এটা আমাকে আগেই বলে দিয়েছিল অনেকেই, যারা আমার দুশ্মন আছে তারা খুবই খুশি, তারা বলেছিল যে থাকবে না, তো তারা এনজয় করো, তারা পার্টি করো, এটাই বলবো। আর অনেকেই আছে যারা দুঃখ পাবে, যারা আমাদেরকে খুব ভালোবাসতে, তাদেরকে বলবো যে ধৈর্য ধরো, যদি সব ঠিক হয়ে যাওয়ার মতন হয় তো নিশ্চয়ই আবার সব ঠিক হয়ে যাবে। ব্যাস, এইটুকুই বলবো, আর কিছু বলবো না। চেষ্টা করি সবাইকে একসাথে ধরে রাখার, কিন্তু হয় না, সবার সব রকম অসুবিধা হয়। এখন ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে, কারো মতের মিল অমতের মিল, ছেলেরাও বড় হয়েছে, ছেলেদের মধ্যেও এখন যদি একটুখানি মনোমালিন্য হয় সেটা বাবা মাদের উপরে এফেক্ট হয়, তাই না? আর সেরকমই কিছু হয়েছে, ছেলেদের মধ্যেই হয়েছে, ছেলেদের মধ্যে থেকেই এখন আমরা বড়রা মানে ইনভলভ হয়ে গেছি, সেই জন্যই আজকে এই অবস্থা। আর ঠিক আছে, চলো সব কিছু পরিস্থিতি মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে, এর নামই জীবন। তাহলে চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকি, আর এইসব কথা নিয়ে আর বাড়াবো না।
রিন্টু, পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? ইংলিশ পরীক্ষা ভালোই হবে। বাজছে দু সোয়া দুটো, দুটো পনেরো। রিন্টু এইমাত্র ঘরে ঢুকলো, আর এখানে মাধবী এসে গেছে। তাকাও মাধবী একবার।
চিন্টুও পাস করে গেছে, চিন্টুরও রেজাল্ট বেরোলো আজ।
হ্যাঁ, চিন্টু রেজাল্ট বেরিয়েছে আজকে, একটা খুশির খবর, চিন্টু পাশ করে গেছে। যাক, ফার্স্ট সেমিস্টার হয়ে গেল, এবার সেকেন্ড সেমিস্টার।
এই শাকটা সেদিনকে পম্পা এনে দিয়েছিল। দেখো তুমি ওই আপেল আর ইয়ে কাটলে, আমি বললাম না জিভটা চুলকাচ্ছে, দেখো গলাটা আমার কীরকম ধরা ধরা হয়ে গেল, বেশি অ্যালার্জি।
কিন্তু আমাদের তোমার তাহলে কিউই তেল, কিউই না আপেল অ্যালার্জি,
এর আগে খেয়েছি, তিনটে কম্বিনেশনে হয়ে গেল,
কিউই, শসা আর গ্রিন আপেল।
একসঙ্গে খাওয়ালে গলাটা বসে গেল।
ঠান্ডা লেগে গেল।
কালকে যেটা একটা তরকারি ছিল, আজকে সেটা দুটো তরকারি হয়ে গেল।
মা, তুমি কি হেয়ার ব্যান্ড পরে আছো?
নীলের যেদিনকে পরীক্ষা ছিল এইচএস এর ফার্স্ট দিন, সেদিন পম্পা লাউ শাক, তারপরে বেগুন, ধনে পাতা, আর কি দিয়ে গেছিলো অনেকগুলো বেথো শাক, বেথো শাকটা খাওয়া হয়ে গেছে, ওগুলো সব বাজার করে অনেক নিয়ে এসেছিল, আমাকেও দিয়ে গেছে।
চলো খাওয়া দাওয়াটা করে নিই, বিকেলবেলা তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। রিন্টু ভাতটা মেখে দিয়ে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দিদি এসছে আর আমি আর দিদি একটুখানি চললাম বাজার। চিন্টু বাবার দোকানে যাচ্ছি, চলো ওখানে গিয়ে বলবো কেন যাচ্ছি না যাচ্ছি। এরকম একটুখানি ঘুরতে যাচ্ছি, যদিও সেরকম কোনো কাজ নেই। আজ বহুদিন পর বেরোচ্ছি।
বেরোচ্ছি আমরা দুজন।
দিদির সঙ্গে অনেকদিন আগে কথা হয়ে গেছিলো যে আজকে বেরোবো, তাই দিদিও এলো, বেরিয়ে পড়লাম।
কিছুটা হেঁটে আসার পরে রাস্তায় একটা টোটো পেয়ে গেলাম, টোটো ধরেই চিন্টুর বাবার দোকান চলে এলাম। এসে দেখলাম কাস্টমার রয়েছে। তাই চিন্টুর বাবা বলল যে দোকানের পাশে দু সপ্তাহ হলো একটা নতুন ফুচকাওয়ালা বসছে, যাও ফুচকা খেয়ে এসো। তা আমি তো খেতে পারবো না, আমি দিদিকে আর ক্যান্ডিকে একটুখানি ফুচকা খাওয়াতে নিয়ে এলাম। আর আমি কেন খেতে পারবো না জানো তো, ওই যে সকালবেলায় যে টিফিনটা বানিয়েছিলাম সাবুটা, তো সেটা বিকেলবেলায় বসে খেলাম চায়ের সাথে এক বাটি। আর ওটা খেয়েই পুরো পেটটা এমন ভর্তি হয়ে গেছে যে রাস্তাতেও হাঁটতে পারছিলাম না। দিদিকে বলছি যে দিদি আমি হাঁটতে পারছি না, আমার বুকটা ব্যথা করছে। তো দিদি বললো যে চ তাহলে একটা টোটো করে নিই। তো দিদি টোটোটা করলো, ওই টোটোতে বসে আমরা তিনজন মিলে চলে এলাম। তো এবার বলি যে আমরা আজকে বাজারে কেন বেরিয়েছি। আমরা বেরিয়েছি একটুখানি আমি শাঁখা পরবো, দিদিকেও একটুখানি শাঁখা পরাবো। তো দিদিদের শ্বশুরবাড়িতে মানে ইয়ে হয়, মানে শাঁখাটা খাটে না ঠিক, ওদের বাড়িতে শাঁখা পরা চলে না, কেউ পরিয়ে দিলে তবে পরানো চলে, মানে ওদের বাড়িতে কেউ পরাতে পারবে না। তো বিয়ের পরের থেকেই দিদিকে দেখেছি, মানে দিদির বিয়ের পর থেকে দিদিকে দেখেছি মাই শাঁখাটা পরিয়ে দিত দিদিকে। তা এখন তো মা নেই, ওই জন্যে ওই দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি। যখন থেকে মা মারা গেছে তারপর থেকে দিদির শাঁখা বেড়ে গেলে আমি পরিয়ে দিই। তা আমি ব্যাঙ্গালোরে থাকতে থাকতেই দিদির শাঁখাটা বেড়ে গিয়েছিল। তা আমি বলেছিলাম যে আমি যখন যাব তখন পরিয়ে দেবো। তা আজকে সময় হলো। আর এই শাঁখাটা আমিও পছন্দ করলাম, দিদিরও পছন্দ হয়েছে। দিদি একটু মোটা শাঁখা পরতে চাইছিল, কিন্তু মোটা শাঁখা পেলো না, তো এই শাঁখাটাই পরবে। আর হাতে সিটি গোল্ডের পলাগুলো পরে আছে, যেটা আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে প্লেন পলা পরলে এর সাথে ভালো লাগবে। তো চলো শাঁখাটা পরে নিক, তারপর পম্পার দোকানে যাব ওকে পলা পরাতে, কারণ চিন্টু বাবা আবার পলাটা রাখে না।
হ্যাঁ, এটা ভালো লাগছে দেখতে। ও গলাটাই গলাটাই শুনতে পাচ্ছি।
এটা খুলছে তো, খোলার পরে আবার বেলপাড়ের প্রোফাইল আছে। কি হয়েছে?
না,
এই দেখো আমার এইটা আছে দুই আনা।
ও প্লেন পলা দাও,
বললো যে এটা পরবো,
ডিজাইন পরবি। এ রং উঠিয়ে দেয় দুদিন পরে নিয়ে ওগুলোই পরে থাকে জানো।
ও খুলছে যখন এরকম রং তো এইটা ব্যাক করলেই ধরেই থাকবে।
শীতকালের জন্য এই অবস্থা। ক্যান্ডি আমাদের সঙ্গে বাজার করছে আর বোর হচ্ছে, ঘরেও থাকতে পারলো না কারণ রিন্টু পড়াশোনা করছে। বোর লাগছে ওটা, ঠিক আছে।
ক্যান্ডি রিন্টু কি আছে?
কোথায় কালো লাগছে? তুমি সর্বদা টিউবলাইট।
হ্যাঁ, ওকে বলো তো কটা লঙ্কা দিতে হয়।
কোনটা বড়? এ মা, কি সুন্দর কুকুর দুটো, একদম একই রকম। আমরা চপের দোকানে চলে এসেছি, একটুখানি আমরা টিফিন করব।
মাত্র দশটা বাজছে।
হ্যাঁ, এখন দশটা বাজছে, এখন একটুখানি টিফিন টিফিন করে নি, কারণ অনেকক্ষণ বেরিয়েছি, খিদে পেয়ে গেছে।
ও বার্গার ছিল না?
হ্যাঁ, বার্গারটা ভালো লাগে, ভালো লাগে।
বার্গারটা বান ব্রেডের মধ্যে হবে, পাউরুটি।
না না না,
ব্রেড মানে পাও ভাজির মতন অনেকটা। এই যে চিন্টুর বাবা আছে এদিকে, পিঙ্কুদা,
চাউমিন কি ভেজ ডিম দিয়ে?
এই ডিম দিয়ে দিবে তো?
জামাইদা, জামাইদা একবার তাকাবে।
ডিম
হ্যাঁ গো,
হ্যাঁ, ডিম দিয়ে টাটা করে দাও। এই বসার জায়গা আছে না ওইদিকে?
ওইটা থলিতে রেখে দে, ওইটা আমি একটা খুব সুন্দর জিনিস নিয়েছি পিঙ্কুদার দোকানে, আমি গিয়ে দেখাবো।
এই
জামাইদা, তোমার মুখটা তো রাগি রাগি কেন?
রাগি রাগি লাগছে কেন গো? সবসময় হাসতে হাসনে वाला লোক মানে রাগি রাগি লাগছে।
ও ভিডিও করছে, আপনি নিন ততক্ষণ।
ও বলেছো না সিরিয়াস থাকতে, রাগি রাগি কোথায় লাগছে?
দিন পর তোমার সাথে দেখা হলো।
হ্যাঁ, সেই এসে থেকে দেখা হয়নি, ব্যাঙ্গালোরে খবর নিয়েছে অনেকবার, ভুলবো কি করে?
হ্যাঁ, দেখা হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কি তোমার রাগ হয়ে গেল নাকি? আমি তো যতবার ফোন করেছি শক্তিদা তুলেছে।
ও তাই? তাহলে আমি ব্যস্ত ছিলাম তো।
হ্যাঁ, ব্যাস তুমি ছেলেকে খাওয়াচ্ছিলে, আমি পর পর ইয়ে করলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটুও সময় পাইনি সেই সময়টা।
হ্যাঁ, আর ওই যে পিঠে ব্যথাটার জন্য আমি ফোন করেছি, পিঠে ব্যথাটা থাকবেই, ও যাবে না। আমার বড় মেয়ের এখনো যায়নি, বড় মেয়ে দুবার দুবার ডেঙ্গু হয়েছিল না, এক পিঠে ব্যথা।
ও তাই? ও ওই জন্য পিঠে ব্যথাটা?
আমি তোমাকে বলেছিলাম শক্তিদা ফোন করে, দোকানেও এসেছিলাম, আমি বলে গেছিলাম শক্তিদা, শক্তিদা ও পিঠে ব্যথা যাবে না ওর।
ও আমি জানি না তো, বেশ ভালো হলো তাহলে। হুম, রানী লাগছে পুরো।
হ্যাঁ,
এই যে রাজা কি রানী, ভালো লাগছে দেখতে।
তোমার আর শক্তিদা দারুণ জুটি। হ্যাঁ, ভালো আছে, আমরা দেখছি সারাদিন দেখছি,
তো
খুব মজা লাগে কিন্তু।
হ্যাঁ খুব ভালো। এটা নিয়ে আছো, এটাই তো থাকো, ভালো।
হ্যাঁ, হুম হুম, আসবো, তোমরাও আসবে।
এসো কিন্তু,
হ্যাঁ, চলো, মিঠুদির সঙ্গে গুড নাইট হয়ে গেল, দেখা হলো।
খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে, অনেকদিন পর কথা।
হ্যাঁ, অনেক দিন পর। ঠিক,
ঠিক আছে, আসছি।
টাটা।
এসো কিন্তু।
হ্যাঁ যাবো যাবো, tata, good night, good night. হ্যাঁ গুড নাইট। পৌনে বারোটা বাজছে, আর আমরা তো অনেকক্ষণ চলে এসেছি, এসে নিয়ে একটুখানি গল্প করছিলাম, আর কেউ খাওয়া দাওয়া করেনি, সব চপ খেয়েই পেট ভর্তি হয়ে গেছে। তো দিদিরা এবার যাবে, তো ব্লগটাও শেষ করতে হবে। আর ওইটা কি নিয়ে এলাম বললাম না তোমাদেরকে দেখাবো, চলো দেখাবো। এই দেখো একটা কত সুন্দর মূর্তি, এই যে কৃষ্ণ ঠাকুরের এই মূর্তিটা একটু অন্যরকম, ভালো লাগছে দেখতে। আমি বললাম চিন্টু বাবাকে একটা রূপোর বাসি দেবে এখানে, বা সোনার বাসি দেবে, নিয়ে এখানে মেয়েটা ইয়ে করব, ঠাকুরকে দেবো। খুব সুন্দর লাগলো ঠাকুরটা, খুব সুন্দর আছে না?
হুম,
তোমরাও কমেন্ট করে বলবে হ্যাঁ কেমন আছে।
খুব সুন্দর।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দিদি কি বলতে যাচ্ছিলিস?
পরে বলবো।
আচ্ছা তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট।
খতম।
খাতা।
হুম।